নমস্কার বন্ধুরা, বাংলা আবাস যোজনা প্রথম কিস্তির টাকা কিন্তু 60,000 টাকা অনেকের অ্যাকাউন্টে অলরেডি কিন্তু ঢুকে গিয়েছে। শ্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 17ই ডিসেম্বর সেই টাকা কিন্তু রিলিজ করে দিয়েছে এবং 18ই ডিসেম্বর থেকে অনেকের অ্যাকাউন্টে কিন্তু সেই টাকা ঢুকতে শুরু হয়ে গিয়েছে। কাদের টাকা ঢুকবে এবং কাদের টাকা ঢুকবে না সেটা সরাসরি আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে SMSটি দেখতে পাচ্ছেন, এই SMSটি কিন্তু বাংলা আবাস যোজনার তরফ থেকে পাঠানো হচ্ছে। এই SMSটি আপনার এসেছে কিনা অবশ্যই আপনার চেকবক্সটি একবার SMS এর চেকবক্সটি খুলে একবার দেখে নিন। যদি আপনার এই SMSটি আসে তাহলে আপনাদেরকে বলে রাখি, বাংলা আবাস যোজনার প্রথম কিস্তি 60,000 টাকা আপনার অ্যাকাউন্টে খুব তাড়াতাড়ি ঢুকতে চলেছে। আপনার SMSটি এসেছে কিনা অবশ্যই আপনি একবার চেক করে দেখে নেন। এবং এই SMS-এ কি বলা রয়েছে দেখুন, আপনি পশ্চিমবঙ্গ সরকার নিজস্ব তহবিল থেকে বাংলার বাড়ি ও গ্রামীণ এই গৃহ নির্মাণের জন্য 1,20,000 টাকার আর্থিক অনুমোদন পেয়েছেন। মানে আপনি বাড়ি তৈরি করার জন্য 1,20,000 টাকার আর্থিক অনুমোদন পেয়েছেন। তারপর কি বলা রয়েছে, শ্রীঘিন্ন প্রথম কিস্তি 60,000 টাকা পাবেন, মানে আপনি খুব তাড়াতাড়ি 60,000 টাকা কিন্তু পেতে চলেছেন। পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর পশ্চিমবঙ্গ সরকার। এই SMSটি আপনার এসেছে কি না অবশ্যই আপনি একবার চেক করে দেখে নেন। যদি আপনার এই SMSটি এসে গিয়েছে তাহলে আপনারা সেই বাংলার বাড়ি তৈরি করার জন্য বাংলা আবাস যোজনার জন্য যখন সার্ভে করতে গিয়েছিল এবং যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেই মোবাইলে কিন্তু এই SMSটি পাঠানো হচ্ছে। যদি আপনার এই SMSটি এসে থাকে তাহলে আপনাদেরকে বলে রাখি, বাংলা আবাস যোজনার কিন্তু প্রথম কিস্তি 60,000 টাকা আপনি পেতে চলেছেন খুব তাড়াতাড়ি। যদি আপনার এই SMSটি না এসে তাহলে আপনাদেরকে বলে রাখি, যদি আপনার এলিজিবল লিস্টে নাম থাকে এবং আপনার এই SMSটি আসেনি তাহলে কিন্তু আপনারা বাংলা আবাস যোজনার প্রথম কিস্তি 60,000 টাকা কিন্তু পেয়ে যাবেন।